আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, প্রবাসী ভাই বন্ধুরা যারা রয়েছেন, আপনাদের জন্য একটা দারুণ সুখবর আছে। সুখবরটি হলো, বর্তমানে এমআরপি পাসপোর্ট বিতরণ শুরু করছে। প্রিয় দর্শক, যে সকল আপনার প্রবাসী ভাই বন্ধুরা রয়েছেন, বিশেষ করে যারা মধ্যপ্রাচ্যের যে দেশগুলো রয়েছে, যেমন আরব আমিরাত, মালয়েশিয়া, আপনার সৌদি আরব, তারপরে অন্যান্য যে দেশগুলো রয়েছে, সেই দেশগুলোতে আপনার যারা এমআরপি পাসপোর্টের জন্য কাগজপত্র বা আবেদন করেছিলেন, আপনাদের সেই পাসপোর্টগুলো দ্রুত সময়ের মধ্যে গণহারে বিতরণ করবে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। প্রিয় দর্শক, এই বিষয়ে জানিয়েছেন বাংলাদেশের বর্তমানের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব। তিনি বলেছেন, যেসব দেশে আপনার প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, অনেক দিন হয়ে গেছে, যেমন 2 মাস, 3 মাস, 6 মাস হয়ে গেছে, অনেকে এখন পর্যন্ত আপনার এমআরপি পাসপোর্টটি হাতে পাচ্ছেন না। আপনারা ডিসেম্বরের 10 তারিখ থেকে আপনাদেরকে গণহারে আপনার সেই এমআরপি পাসপোর্টগুলো বিতরণ করা হবে। অলরেডি সেই পাসপোর্টগুলো বিতরণ করার জন্য আপনার বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। দ্রুত সময়ের মধ্যে সেই অধিদপ্তর থেকে প্রত্যেকটা দেশের হাইকমিশনে আপনার সেই পাসপোর্টগুলো প্রেরণ করা হবে। সেখান থেকে আপনারা প্রবাসী ভাই বন্ধুরা সেই পাসপোর্টগুলো সংগ্রহ করতে পারবেন। তবে যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, এম্বাসি থেকে যাদের অবস্থান দূরে বা দূরে থাকেন, তারা পোস্টালের মাধ্যমে সেই পাসপোর্টগুলো নিতে পারেন। তবে নিজে সরাসরি উপস্থিত হয়ে আপনারা সেই পাসপোর্টগুলো সংগ্রহ করলে আপনাদের জন্য সবচেয়ে সুবিধা। প্রিয় দর্শক, এখানে কথা হচ্ছে, আপনারা যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, এখন আপনারা বাংলাদেশ হাইকমিশনে গিয়ে যোগাযোগ করুন, আপনার পাসপোর্টটি এখন পর্যন্ত রেডি হয়েছে কিনা বা কতদিন লাগবে এই বিষয়ে আপনি গেলে এখন বাংলাদেশ হাইকমিশনে গেলে জানতে পারবেন। প্রিয় দর্শক, অনেকে আমাকে কমেন্টস করেছেন যে ভাইয়া, আমি কিন্তু অনেক দিন হয়েছে, প্রায় 3 মাস হয়েছিল, তারপরে আমার এমআরপি পাসপোর্টটি হাতে পেয়েছি। অলরেডি কিন্তু মালয়েশিয়া যে কুয়ালালামপুরে একটি বাংলাদেশ হাইকমিশন রয়েছে, সেই হাইকমিশন থেকে কিন্তু অনেক প্রবাসী ভাই বন্ধুরা আপনার এমআরপি পাসপোর্টগুলো সংগ্রহ করতেছেন। তো আপনারা যারা মালয়েশিয়া রয়েছেন, আপনারা এই বাংলাদেশ যে কুয়ালালামপুর হাইকমিশন রয়েছে, সেখান থেকে আপনারা পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। এবং সৌদি আরবে যারা রয়েছেন, সৌদি আরবের দূতাবাস বাংলাদেশে গিয়ে যোগাযোগ করলে আপনারা সেখান থেকে আপনারা এমআরপি পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন, যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যের প্রবাসী ভাই বোনেরা যারা রয়েছেন, যেমন সৌদি আরব, আরব আমিরাত, দুবাই এবং অন্যান্য দেশের যারা আপনার এই এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন, অনেক দিন হয়ে গেছে, এখন পর্যন্ত পাসপোর্টটি আপনি হাতে পাচ্ছেন না, আপনারা গিয়ে বাংলাদেশ হাইকমিশনে গিয়ে যোগাযোগ করুন। আপনি যদি কিছুদিন আগে বা 2 মাস 1 মাস আগে গিয়েছিলেন, যোগাযোগ করেছিলেন, কথা বলেছিলেন, তারা বলেছে যে কিছুদিন পরে আসেন, আপনি এখন গিয়ে আবার পুনরায় যোগাযোগ করেন, আপনার পাসপোর্টটি কবে নাগাদ হাতে পাবেন সেটা এখন কিন্তু জানতে পারবেন। প্রিয় দর্শক, ডিসেম্বরের 10 তারিখ থেকে কিন্তু পুরোদমে আপনার পাসপোর্ট বিতরণ করা শুরু হবে, যারা এমআরপি পাসপোর্টের জন্য আবেদন করেছিলেন। সো আজকে এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আসসালামু আলাইকুম।